আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম। আজকে আমরা আপনাদের জন্য হোমটেক্সের চায়না টুইল কটন বিছানা চাদর নিয়ে আজকে একদম কম প্রাইসে মার্কেটের সবচাইতে কম দামে কিছু বিছানা চাদর দেখাবো। আমাদের সাথে থাকবেন, সবগুলো বিছানা চাদর দেখতে থাকবেন।
100% রং গ্যারান্টি, কালার গ্যারান্টি 100%।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে অসম্ভব সুন্দর একটা বিছানা চাদর। দুই পাশে হচ্ছে ফ্লাওয়ার আর মাঝখানে একটু ফ্লাওয়ার শেপ আছে, অসম্ভব সুন্দর।
King size.
প্রত্যেকটা বিছানা চাদরের সাথে এমন এই যে দুইটা মাথার বালিশের কভার পাবেন আপনারা, আর কোরবালিশের কভারও পাবেন।
প্রত্যেকটা বিছানা চাদরের সাথে দুইটা করে মাথার বালিশের কাভার থাকছে।
আচ্ছা, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
Premium quality.
যারা একটু ফ্লাওয়ারের মধ্যে চাচ্ছেন তাদের জন্য এই বিছানার চাদরটা বেশি কমফোর্টেবল হবে। ফ্লাওয়ারের মধ্যে অসম্ভব সুন্দর, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। এই যে আরেকটা বিছানা চাদর দেখেন, এটাও নতুন আসছে মার্কেটে, একদম নতুন আসছে। সাইজ হচ্ছে 7 ফিট বাই 8 ফিট, কিং বেডের। সেম ডিজাইনের মধ্যে তিনটা কালার হয়, তার মধ্যে আরেকটা হচ্ছে অ্যাশ কালার।
প্রত্যেকটা কালারের মধ্যে কয়েকটা করে ডিজাইন।
আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালারই সুন্দর এই ডিজাইনটার মধ্যে স্পেশালি। এই আরেকটা কালার দেখেন, ওয়াও গর্জিয়াস, অসম্ভব সুন্দর। এই আরেকটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে, এটারও প্রাইস থাকবে সেম। আচ্ছা দেখেন জয়পুরি ডিজাইনের মধ্যে রেড কালার, এই ডিজাইনটা অনেক বেশি চলতেছে মার্কেটে। তো এগুলোর প্রাইস হচ্ছে 650 টাকা। এই যে আরেকটা বিছানার চাদর দেখেন, এই বিছানার চাদরটা আপনারা অনেকেই দেখেছেন, এটা 400 টাকার মধ্যে ছিল। এখন এটা হচ্ছে চায়না টুইল কটনের মধ্যে আনা হয়েছে। এটার মধ্যে আরো কিছু কালার আছে, কালারগুলো দেখাবো।
হ্যাঁ, এটার মধ্যে
তো এগুলো হচ্ছে আপনারা 400 টাকার মধ্যেও পাবেন, বাট কোয়ালিটিটা ডিফারেন্ট।
4-5টা কালারে আমরা আপাতত দুইটা কালার দেখাচ্ছি।
এটা হচ্ছে চায়না টুইল কটন, প্রাইস হচ্ছে 650 টাকা, পাইকারি দামে পাচ্ছেন আপনারা। এগুলো মার্কেটে সেল করা হয় 800 থেকে 900 টাকা সেল করে, ঠিক আছে।
Same কালারে আবার আছে 400 টাকা কটনের ভিতরে।
এই যে দেখেন সেম ডিজাইনের মধ্যেই জাস্ট কালারটা ডিফারেন্ট।
এই যে সবচেয়ে ভাইরাল কালেকশন।
এই আরেকটা বিছানার চাদর, এটাও অনেকেই আমাদের এখানেও আছে 400 টাকার মধ্যে, বাট এটা হচ্ছে 650 টাকা। চায়না টুইল কটন, এটার কোয়ালিটিটা ডিফারেন্ট। 400 টাকার মধ্যেও আছে, আপনারা চাইলে 400 টাকারটাও নিতে পারেন, 400 টাকারটাও কটন। আর এটা হচ্ছে আরো হাই কোয়ালিটির চায়না টুইল কটনের মধ্যে, এটার প্রাইস হচ্ছে 650 টাকা। এই দেখেন আরেকটা চাদর, এটাও 400 টাকার মধ্যে আছে, আপনারা চাইলে নিতে পারবেন, কিন্তু এটার প্রাইস হচ্ছে 650 টাকা। ওকে, সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার আপনারা দেখতে পাচ্ছেন।
এটার মধ্যে আরেক
এই ডিজাইনগুলো অনেক বেশি রানিং, আর যার জন্যই কিন্তু এগুলা চায়না টুইলেও করা হয়েছে এবং কটন ফেব্রিক্সের মধ্যেও করা হয়েছে। যেগুলো কটন সেগুলোর প্রাইস হচ্ছে 400 টাকা, আর এগুলো আরো হাই কোয়ালিটির, এগুলোর প্রাইস হচ্ছে 650 টাকা পাইকারি দাম। আপনারা কিন্তু মার্কেট থেকে কিনতে গেলে 900 টাকা লাগবে মিনিমাম এই চাদরগুলো। ওকে, তো দেখতে পাচ্ছেন আরেকটা বিছানা চাদর, এটা অনেক বেশি কমন মার্কেটে, এখনো অনেক রানিং, আপনারা চাইলেই নিতে পারেন।
এখানে হিউজ কালেকশন পাবেন আপনারা সরাসরি চলে আসলে, অনেক কালেকশন আপনারা দেখে নিতে পারবেন। মাইশা home tex, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের তৃতীয় তলায় 15 নাম্বার দোকান। এই ঠিকানায় আসলে আপনারা সরাসরি দেখে নিতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের পছন্দ করা বিছানার চাদরের ছবি পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। আপনারা যদি বেশি নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা হয়তো আরও বেশি লাগতে পারে হোম ডেলিভারির ক্ষেত্রে। তো এই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিতে হবে। যারা ঢাকার মধ্যে নেবেন তাদেরকে অ্যাডভান্স করতে হবে না, বাট যারা আউটসাইড ঢাকা নেবেন তাদেরকে অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো কথা বলতে বলতে অনেকগুলো বিছানা চাদর দেখাইছি। দেখেন প্রত্যেকটা বিছানা চাদরই ছিল গর্জিয়াস কালেকশন। আজকের এই ভিডিওতে বেসিক্যালি যেগুলো মার্কেটে রানিং সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আশা করি ভালো লাগবে। এই হচ্ছে আরেকটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো ফ্লাওয়ারের মধ্যে অসম্ভব সুন্দর ফ্লোরাল প্রিন্টের মধ্যে দারুণ লাগতেছে বিছানা চাদর। অ্যাশ কালারের স্টাইপের মধ্যে অনেকেই চাচ্ছিলেন, দেখেন এই বিছানার চাদরটা অনেক গর্জিয়াস এবং কোয়ালিটিফুল। প্রত্যেকটা বিছানার চাদরের থাকবে 650 টাকা। সাইজ হচ্ছে 7.5 বাই 8 ফিট কিং বেডের। আর প্রত্যেকটা বিছানার চাদর কোয়ালিটি সেম থাকবে, 100% কালার গ্যারান্টি সহ আপনারা পাচ্ছেন। আপনারা যেহেতু এটা পাইকারি শপ, এখানে পাচ্ছেন 650 টাকা দিয়ে। এই যে রেড কালারের মধ্যে এই চাদরটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, ফ্লোরাল প্রিন্ট পুরোটাতেই।
Digital print.
ওকে, তো এই ছিল আজকের এই ভিডিওতে।